টালিগঞ্জে ম্যুর এভিনিউ বুদ্ধ সমিতির দানোত্তম কঠিন চীবর দানোৎসব অনুষ্ঠিত হয়। টালিগঞ্জে ম্যুর এভিনিউ বুদ্ধ সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল 17তম দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসব ও সম্বর্ধনা অনুষ্ঠান। শনিবার টালিগঞ্জ সম্বন্ধী বুদ্ধ বিহারে এই ধর্মীয় অনুষ্ঠানে ঘিরেছিল ভক্তদের বিপুল উৎসাহ। বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিশ্বাস, কঠিন চীবর দান একটি মহাপুণ্যের কাজ। প্রতি বছর আষাঢ়ী পূর্ণিমা থেকে শুরু হওয়া ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে তুলোর চাষ, সংগ্রহ ও বস্ত্র তৈরির পর বিশেষ নিয়মে এই চীবর বা ভিক্ষুদের পরিধেয় বস্ত্র দান করা হয়। কৃতি ছাত্রছাত্রীদের হাতে সম্বর্ধনা তুলে দেওয়া হয়। অনুষ্ঠান উপলক্ষে এলাকায় এক শান্তির পদযাত্রাও আয়োজন করা হয়। পদযাত্রায় নেতৃত্ব দেন টালিগঞ্জ সম্বন্ধী বুদ্ধ বিহারের পরিচালক অরুণজ্যোতি ভিক্ষু। তিনি বলেন, বর্তমান সময়ে গৌতম বুদ্ধের দেখানো শান্তি ও সহানুভূতির পথ অত্যন্ত প্রাসঙ্গিক। সেই পথেই আমাদের সকলকে এগিয়ে যেতে হবে। এই দানোৎসবের মধ্যে দিয়ে টালিগঞ্জ জুড়ে ছড়িয়ে পড়ে ধর্মীয় সৌহার্দ্য ও মানবতার বার্তা।
Ca kho ca subharo ca appakicco ca sallahukavutti, santindriyo ca nipako ca appagabbho kulesu ananugiddho. Na ca khuddaṃ samācare kiñci yena viññū pare upavadeyyuṃ. Sukhino vā khemino hontu, sabbe sattā bhavantu sukhitattā. Ye keci pāṇabhūtatā, tiṭṭhaṃ caraṃ nisinno vā sayāno vā yāvatassa vigatamiddho, eva dassanena sampanno. Etena saccavajjena so vinassatu. Etena saccavajjena hotu te jayaṃ.
জন্য দান দিয়েছেন উদয়ন বলে, তিনি অসুস্থ আছেন। আমাদের আশিসদার মা, আমাদের লিলি উপাসিকা, তিনি অসুস্থ আছেন। আমাদের ডিআইজি, আমাদের কল্যাণ মিত্র, আমার দিদা, এটা বুদ্ধমূর্তিও আমাদেরকে থাইল্যান্ড থেকে আমাদের উপাসিকা, মহাউপাসিকা ডক্টর বঙ্ক সিদ্ধিপুর, আমাদের শ্রদ্ধেয় ডক্টর বুদ্ধপ্রিয় মহাথেরো মহোদয়ের সৌজন্যে আমরা টালিগঞ্জ বিহারে পেয়েছিলাম। ডক্টর ভান্তে আমাদের জায়গাটা বড় ছোট, এই ছোট জায়গার প্রতিষ্ঠা করার জন্য এবং বুদ্ধের দেশিত মানবাধিকারকে সুপ্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করে যাই। তথাগত বুদ্ধের এই মূর্তিগুলো আমরা কিন্তু মূর্তি পূজার জন্য নয়, আপনাদের সকলের কাছে আহ্বান করব, প্রত্যেকে বুদ্ধকে জান।
Tassa bhagavato arahato sammāsambuddhassa.
Bhava nirodho, bhava nirodho, jāti nirodho, jāti nirodho, soka parideva Dukkha domanassa pāyāsa nirodha dukkhandhassa nirodho hoti. Haṃ na kāhasi sabba te phāsukā bhagga.
সম্মিলিত বুদ্ধ পূজা। Bhante, itipi nirodha samāpattito uṭṭhahitvā nisinnassa viya bhagavato arahato sammāsambuddhassa iminā puppena udakena dīpena dhūpena āhārena phalamūlena madhurena pūjopacāre pūjemi, pūjemi, pūjemi. Iminā pūjā sakkārānu pamuñcatu. Sādhu, sādhu. মাখন বড়ুয়া সাঁতরাগাছি, ইনি ব্যবস্থা করেছেন। আজকে এই কঠিন চীবর দানের জন্য, এই আয়োজনের জন্য আমাদের উপাসক প্রবর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাদেরকেও আমি অনুষ্ঠান শুরুতেই যারা যারা এখানে আমাকে অনেকে 4,500 টাকা, 7,000 টাকা পাঠিয়েছেন, আমি সকলকে যারা যারা কম বেশ দান করছি। পূজনীয় ভিক্ষু সংঘ আমাদের মাঝে আসন গ্রহণ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই মঞ্চ আলোকিত করে আমাদের বর্তমান বাঙালি বৌদ্ধ ভিক্ষুদের মধ্যে দ্বিতীয় বর্ষীয়ান সাংঘিক ব্যক্তিত্ব আমাদের মহামান্য ষষ্ঠ সংঘরাজ, বেহালা Insight Buddhist Meditation Centre তথা ভিক্ষু শ্রমণ ট্রেনিং সেন্টারের প্রতিষ্ঠাতা, আমাদের অত্যন্ত কল্যাণ মিত্র সংঘরাজ ভান্তে শ্রদ্ধেয় দিকপাল মহাথেরো ভান্তে আজকের অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়েছেন। আমরা মাননীয় সংঘরাজ ভান্তেকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে সাধুবাদের মধ্য দিয়ে অভিবাদন জ্ঞাপন করব। প্রতিষ্ঠাতা সভাপতি, আমাদের ভারতীয় সংঘরাজ ভিক্ষু মহাসভা বুদ্ধগয়ার জেনারেল সেক্রেটারি, আমার বন্ধুবর আনন্দ শ্রদ্ধা, আপনারা আনন্দ ভান্তেকে শ্রদ্ধা জানিয়ে একবার বড় করে সাধুবাদ প্রদান করুন। যে বুদ্ধগয়া থেকে আজকে সকাল ভোরবেলা এসে পৌঁছেছেন, অত্যন্ত কর্মবীর, বর্তমান তরুণ ভিক্ষুদের মধ্যে অত্যন্ত উদীয়মান, তাদের নাম পাঠ করব। আপনারা মাননীয় সংঘকে শ্রদ্ধা জানিয়ে, বন্দনা জানিয়ে একবার বড় করে সাধুবাদ প্রদান করুন। যে অনেক মানুষ আসতে আছেন, কিন্তু যারা এই মুহূর্তে এসে পৌঁছান, আমি স্বাগত এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখন আজকে ভিক্ষু মহোদয়, আমাদের ভিক্ষু শ্রমণ যারা কাজ করছেন তাদেরকে সবাইকে স্টেজে পৌঁছাও। যারা কাজ করছেন তাদেরকে সবাই স্টেজে পৌঁছাও।
প্রথম পর্বের অনুষ্ঠান। আর উপস্থিত আছেন ভারতীয় সংঘরাজ ভিক্ষু মহাসভার সাধারণ সম্পাদক এই বর্ষের করা আমাদের দ্বারা সম্ভব হতো না। আশা করি উপাসক উপাসিকাগণ।
তারা নানাভাবে তৎকালে এই সমিতিকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করেছেন এবং 2009 সালে 8ই ফেব্রুয়ারি এই বিহারের প্রতিষ্ঠা দিবসে আমি টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ এখানে আসি।
দুটো বুদ্ধ মূর্তি রয়েছে, দুটো অষ্টধাতু বুদ্ধ মূর্তি, এগুলো থাইল্যান্ড থেকে আনিত। আগে একটা আমরা থাইল্যান্ড থেকে পেয়েছিলাম, এখন নতুন একটা বুদ্ধ মূর্তি, আপনারা আমার পেছনে যে বুদ্ধ মূর্তিটা দেখতে পাচ্ছেন, ভগবান গৌতম বুদ্ধের এই মর্মর মূর্তি অষ্টধাতু, এটা আমরা থাইল্যান্ড থেকে ধম্মকায়া ফাউন্ডেশন থেকে আমাদের উপাসক নীলপুর মহাশয়ের মাধ্যমে আজকে আমরা পেয়েছি এবং সেটা এখানে আমরা আজকে এই বুদ্ধ বিহারে ওটাও প্রতিষ্ঠা করেছি। আমরা প্রার্থনা করি ভগবান বুদ্ধের মৈত্রী, করুণা, মুদিতা উপেক্ষা আপনাদের সকলের মধ্যে বর্ষিত হোক। আপনারা প্রত্যেকেই মৈত্রী, করুণা, মুদিতা উপেক্ষা সারি ব্রহ্মবিহার থেকে আপনারা সকলের জীবনকে আরও বেশি উজ্জ্বল করে তুলুন। আপনাদের সকলের জয়মঙ্গল হোক। ভগবান বুদ্ধের আশীর্বাদ আপনাদের সবাইকে সুখী এবং মঙ্গলময় করে তুলুন। Sammāsambuddhassa. Buddhaṃ saraṇaṃ gacchāmi, dhammaṃ saraṇaṃ gacchāmi, saṅghaṃ saraṇaṃ gacchāmi. বৌদ্ধ ত্রিপিটকের বিনয় পিটকে লেখা আছে, "Kaṭhinaṃ dānaṃ datvāna saṅghaguṇavaruttamē, ito tiṃse mahākappe nābhijānāmi duggatiṃ." যে তথাগত বুদ্ধ তার ভিক্ষুদের নিয়ে আজ থেকে 2569 বছর আগে অনোমত্ত হ্রদে মানস সরোবরে 30 জন প্রাত্যবাসী ভিক্ষুকে নিয়ে এই গাথাটা নাগরিক স্তবে দেশনা করেছিলেন যে আমি আমার জীবনের মধ্যে একটি মাত্র কঠিন চীবর দান করে আমি 30 কল্পকাল নরকে যাইনি, দুর্গতিতে যাইনি। সেই মহান পুণ্য ফলদায়ক কঠিন চীবর দান আজকে দক্ষিণ কলকাতা টালিগঞ্জ সম্বোধি বৌদ্ধ বিহারে আমরা অনুষ্ঠিত করছি। এই কঠিন চীবর দান বৌদ্ধ ভিক্ষুরা 3 মাস পবিত্র আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা সংযমের বর্ষাবাস অধিষ্ঠানের মধ্য দিয়ে, ব্রত পালনের মধ্য দিয়ে এই কঠিন চীবর লাভের উপযোগী হন। আজকে 18ই অক্টোবর 2025 শনিবারে আমাদের অসংখ্য ভক্তমণ্ডলী, টালিগঞ্জ মুড়িবনি বৌদ্ধ সমিতি এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ সকল ধর্মের মানুষ মিলে আজকে আমরা এই পূজা অনুষ্ঠানে সমবেত হয়েছি। এবং আজকে যারা আমাদের 2025 সালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ এবং এমএতে পাশ করেছে, তাদেরকে আমরা সংবর্ধনা দিচ্ছি। আমাদের একটাই বার্তা, সেটা হচ্ছে আজকে আমাদের মধ্যে যে একটা সম্প্রীতি, এই সম্প্রীতি যেন বর্ধিত হয়। ভগবান গৌতম বুদ্ধের যে অহিংসা পরম ধর্ম, এই অহিংসা পরম ধর্মে আমরা যেন সবাই অবিচল থাকতে পারি।